করপাড়া ইউনিয়নে সেচ্ছাসেবক দলের নেতার উপর আওয়ামী লীগের নেতার হামলার অভিযোগ। লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার ৮ নং করপাড়া ইউনিয়ন ৫ নং ওয়ার্ড সেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রহিমের উপর আওয়ামী লীগের নেতা নূর হোসেনের হামলার অভিযোগ। উক্ত হামলার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচার দাবি করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। বৃহস্পতিবার বিকেল ৪টার সময় দক্ষিণ বদরপুর বাঁশতলা রাশেদের দোকানের সামনে উক্ত ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বিক্ষোভ মিছিল করা হয়। উক্ত বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন ৮ নং করপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ আরিফ হোসেন, রামগঞ্জ উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য ও ৮ নং করপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা শামসুল ইসলাম রকি, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা ফারুক হোসেন, ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক নেসার আহমদ, যুবদলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি জাহাঙ্গীর কবির, ইউনিয়ন বিএনপির নেতা ফারুক শহীদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এর আগে গত ১০ই জুন রাত ৯টার সময় আওয়ামী লীগের সন্ত্রাসী নূর হোসেন ডুমুরিয়া থেকে ২০ থেকে ২৫ জন সন্ত্রাসী এনে আব্দুর রহিমের উপর হামলা করে। এতে আব্দুর রহিম মারাত্মক আহত হয়। আহত আব্দুর রহিম ৮ নং করপাড়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ড দক্ষিণ বদরপুর আহমদ পণ্ডিত বাড়ির মৃত ফজলুল করিমের ছেলে এবং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য। সন্ত্রাসী নূর হোসেন একই বাড়ির আহসানুল্লাহর ছেলে। আহত আব্দুর রহিম বলেন, আমি গত ১০ই জুন গৌরীপুরের দলীয় প্রোগ্রাম থেকে এসেছি। এরপর নূর হোসেনের সাথে আমার কথা কাটাকাটি হয়। এতে আমাদের দুইজনকে মিলিয়ে দেওয়া হয়। কিন্তু হঠাৎ করে রাত ৯টার সময় নূর হোসেন ২০ থেকে ২৫ জন সন্ত্রাসী নিয়ে আমার বাড়িতে হামলা করে। এতে আমি গুরুতর আহত হই। এই বিষয়ে রামগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য শামসুল ইসলাম রকি বলেন, আওয়ামী লীগের সন্ত্রাসী নূর হোসেন আমাদের স্বেচ্ছাসেবক দলের কর্মী আব্দুর রহিমকে পরিকল্পিতভাবে হামলা করে। আমরা এর সুষ্ঠু বিচার চাই।
তারপরে এখানে আমরা রাজনৈতিক ব্যাপারে একটু আলোচনা করছি, তখন আমাদের এক জেঠাতো ভাই আসি আমারে বললো, হ্যাঁ নূর হোসেন, হ্যাঁ আওয়ামী লীগ করতো পূর্বে, তো আসার আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ে কর্মী ছিল।
নাম কি? আওয়ামী লীগের কোন পদে ছিল?
তখন হ্যাঁ আসি বলছে এখানে রাজনীতি কথা বলা যেত না, রাজনীতি কথা বলা যেত না, কই আমগরে মানে ধমকি দামকি দিছে। আমি বললাম যে আপনি তো মসজিদের ভিতরে রাজনীতি বিষয়ে কথা বলছেন, তো সেটা যদি অপরাধ না হয়, আওয়ামী লীগের আমলে হ্যাঁ রাজনীতি বিষয় মসজিদের ভিতরে কথা বলছে, এখন আমরা যদি মানে ৫ তারিখের পরে সরকার আওয়ামী লীগ দোসররা চলে যাওয়ার পরে যদি আমরা কথা না বলতে পারি, তাহলে এটা আপনি যেহেতু বলছেন ওটা যদি অন্যায় না হয়, এটা তো অন্যায় না, এটা আমরা রাস্তার মধ্যে কথা বলছি। এই আমার স্বাস্থ্য ভাই, দুইজন স্বাস্থ্য ভাই ছিল, দুইজন দুই দিকে হেরাও নিয়ে গেছে একজনে, আমার একদিকে নিয়ে যাওয়ার পরে আমরা দোকানে আসার পরে আমার ভগ্নিপতি আমার ফোন দিছে যে আমরা তোরে মিলে দিই বাড়ির দিকে। তখন আমি যাওয়ার পরে এদের ঘরের ভিতরে 15-20টা বাইর থেকে লোক আনি রাখি দিয়েছে। আমি যাওয়ার পরে বিচার টিচার একটা সমাধানের মধ্যে আসার পরে আপনার যখন মিলে দিতে যাইব তখন এরা বলে যে কি মিলবো, এই মায়ের বদলায় মায়ের আমার লেগে 15 লাখ টাকা ব্যাংকের থেকে উঠাইছে, আমার মারিয়ে লাইব, এ করবো সে করবো, বিভিন্ন রকমের কথা।
কে উঠাইছে কথাগুলো, কে বলছে?
নূর হোসেন, আসান চৌধুরীর নূর হোসেন এই কথাগুলো বলছে।
বাড়ি কোথায়? বাড়ির নাম কি?
বাড়ির নাম বদরপুর, দক্ষিণ বদরপুর, আহমদ আলী পণ্ডিতের বাড়ি।